দর্শক আসসালামু আলাইকুম। তৌহিদি জনতার ব্যানারে মাজার বাংলো এবং কবর থেকে লাশ উঠিয়ে তাকে পুড়ে ফেলালো। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশটা চালায় কে, সরকার ব্যবস্থা আছে কি না, এটা এখন জনগণের মনে প্রশ্ন জাগতেছে। কোনো ব্যক্তি যদি ইসলাম বিদ্বেষী হয় তাকে বুঝিয়ে শুনিয়ে আপনার দলে যদি আনতে পারেন সেটা আমার প্লাস, কিন্তু তিনি মৃত্যু ব্যক্তিকে কবর থেকে তুলে এনে তাকে পুড়িয়ে ফেলবেন, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করবেন, তার মাজার ভাঙচুর করবেন, এটা তো কোনো সভ্য দেশের রাজনৈতিক অবকাঠামো না। আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতার জোরে আজকের এই যে কাজগুলো করতেছেন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আপনি যদি আমার ইসলাম কি বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে কি ইহুদিদের লাশ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলানো হতো? মোটেই না। ইসলামের সৌন্দর্য ধরে রাখতে হবে, এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। আমরা সবাই মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এগুলো মেনতে হবে।